আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে হাজির হয়ে গেছে পেট্রোল পাম্প। অনেকে আমারে বলেন যে ভাই পেট্রোল পাম্প কি আছে। এই যে আমাদের পেট্রোল পাম্প, ডায়মন্ড ব্র্যান্ডের আমরা যে পেট্রোল পাম্পটা নিয়ে আসি, সেই পেট্রোল পাম্পটা নিয়ে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন এখন যে সেচের সময়, এই সময় বিদ্যুতের কিন্তু প্রচুর ঘাটতি, যার কারণে দেখা যায় কৃষকদের কিন্তু প্রচুর বিড়ম্বনায় পড়তে হয়। আর তাছাড়াও যে ডিজেল ইঞ্জিনে আমরা যেগুলো দেখি, এই ডিজেল ইঞ্জিন এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া কিন্তু অনেক কষ্ট, কারণ ওজনও বেশি। কিন্তু সেই তুলনায় এই পেট্রোল ইঞ্জিনটা কিন্তু ওজনেও হালকা, আবার এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। আর আমাদের যে পেট্রোল ইঞ্জিন যেটা দেখছেন, এটা কিন্তু ফুললি একটা অটোমেটিক সিস্টেম, যেটার জন্য আপনার আলাদাভাবে হ্যান্ডেল দিয়ে যে চাপার যে সিস্টেম ওই ধরনের না, দড়ি দিয়ে টান দিলে স্টার্ট হয়ে যায়। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের ভিডিওতে। আর এই পেট্রোল ইঞ্জিনটা দিয়ে আপনার অন্যান্য যে ইঞ্জিনগুলো আমরা দেখি, ডিজেল ইঞ্জিনে এক লিটার ডিজেলে প্রায় ছোটো ইঞ্জিনগুলো এক থেকে দেড় ঘন্টা চলে, কিন্তু এইটা দিয়ে আপনার অনায়াসে দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবেন। এটার একটা সুবিধা আছে। আর আরেকটা সুবিধা হচ্ছে এক জায়গাতে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এটা একটা বড় সুবিধা। আর এটাতে কোনো বিদ্যুতের কোনো ঝামেলা নাই। যে কোনো বোরিংয়ের আপনারা যদি নিচে তিন ইঞ্চি যে বোরিংগুলো আছে, এটা তিন ইঞ্চি মুখ, এই তিন ইঞ্চি বোরিংয়ের কাজও করতে পারবেন, পাশাপাশি আপনাদের সবজির বাগান সেখানেও দিতে পারবেন, কিংবা এক স্থান থেকে অন্য স্থানে যেখানেই খুশি নিয়ে যেয়ে কাজ করতে পারবেন। তাছাড়া আমরা এই যে একটা পুকুরের এখানে আছি, পুকুরের লুজ পানি তুলবে সেটাও তুলতে পারবে। এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো সবই এটার সাথে থাকে। শুধু পাইপটা আপনার যে পরিমাণ পাইপ প্রয়োজন, আপনার স্থানীয় যে কোনো বাজার থেকে আপনার কিন্তু পাইপটা কিনে নিতে পারবেন। দর্শক, এরপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মেশিনে কোন জায়গাতে কোন অংশটা কী ব্যবহার হয়েছে আর মেশিনের কোয়ালিটিটা কেমন। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আপনারা যে ইঞ্জিনটা দেখছেন, এটা কিন্তু একটা পেট্রোলের ইঞ্জিন, আমি আগেই বলছি। এই যে এখানে যেটা দেখছেন এটা হচ্ছে পাম্প, মানে এটার সাথে একবারেই আপনার পাম্প সেটিং আছে। আর এই পাম্প ফুল বডিটা কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামের বডি, আমাদের কিন্তু স্টিলের বডি না, যার কারণে হালকা আবার টেকসইও। আর তাছাড়া আপনারা এখানে দেখবেন যে এই যে প্রত্যেকটা মেশিনের সাথে যেমন আমাদের প্রেসক্রিপশন দেওয়া থাকে, এই যে এটার মধ্যেও প্রেসক্রিপশন দেওয়া আছে। আর একটা বিষয় আমি বলে রাখি, যখনই আপনারা মেশিনটা স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার আগে কিন্তু এই যে এইখানে আপনারা দেখবেন যে এই যে একটা মুটকি আছে, এই মুটকিটা দিয়ে কিন্তু আপনার পানি লোড করে নিতে হবে। এটা কিন্তু ড্রাই থাকে, মানে এক কথায় পানি থাকে না, তখন কিন্তু পানি দিয়ে লোড করে নিতে হবে। আপনার পানি দিয়ে লোড করে নিয়ে দেন আপনার পানি দিতে হবে, তাছাড়া কিন্তু আপনারা পানি পাবেন না। আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর তাছাড়া এদিকে যদি আসি আমরা, একটু আসেন দেখাই, এই যে এইখানে এই এই দড়িটা ধরে কিন্তু টান দিলে স্টার্ট হয়ে যাবে। এই দড়িটা দিয়ে টান দিবেন, টান দিলে স্টার্ট। দর্শক, এই যে এখানে যে মোবাইল দেওয়ার যে জায়গাটা, আপনার এদিকে যদি আসেন খেয়াল করেন দেখবেন, এই যে এই দিক থেকে এই দিকে দর্শক, এই যে আপনারা দেখেন আমার আঙুল সোজা বরাবর আপনারা দেখলে খেয়াল করবেন, এই যে এইখানে কিন্তু মোবিলের এটা, এটার মধ্যে আপনার ছয়শো গ্রাম মতো মোবিল লাগে। আপনারা প্যাকেট থেকে বের করে মোবিলটা ঢুকায় নিতে পারবেন। যেটা দেখতেছেন এইটা হচ্ছে মেশিনটার মূলত পিক আপটা। আপনারা চাইলে স্পিড বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন এই যে এটার মাধ্যমে। আর এটার মধ্যে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সাড়ে সাত হর্সের একটা ইঞ্জিন। অনেকেই দেখবেন আপনার চার হর্সের ইঞ্জিন দিয়ে পাঁচ হর্সের স্টিকার মারে কিংবা ছয় হর্সের। আমাদের মেশিনে কিন্তু সাড়ে সাত হর্স আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন সাড়ে সাত হর্সের। আর তাছাড়া যদি এদিকে আমরা দেখি, এখানে হচ্ছে পেট্রোল লোড দিতে হয়, এই যে এইটার মধ্যে আপনার পেট্রোল যাবে। এই হচ্ছে মেশিনটা, একবারে ইজি একটা প্রসেস। আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে যে নাম্বারে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। দর্শক, এবার চলেন আমি আপনাদের মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করি।